আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুন্নি মুসলমান হুশিরে জয় গান, বাসিতে পর বিশাল ওয়াজ উদুয়ার মাহফিল জান্নাতের বাগান। ঠিক না? সুন্নি মুসলমান হুশির জয় গান, বাসিত পর বিশাল ওয়াজ দুয়ার মাহফিল জান্নাতের বাগান। এই মাহফিলে আসবে যারা, এই মাহফিলে আসবে যারা সবাইকে আহলান। এই মাহফিলে আসবে যারা সবাইকে আহলান। বাসিতপুর বিশাল ওয়াজ দুয়ার মাহফিল জান্নাতের বাগান। সুন্নি মুসলমান হুশির জয় গান, ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মাহফিল জান্নাতের বাগান। উড়িয়া যাও রে বাংলার হাওয়া সোনার মদিনা, উড়িয়া যাও রে বাংলার হাওয়া সোনার মদিনা, এই মাহফিলের সালাম পৌঁছে দিও নবীজির রওজায়। উড়িয়া যাও রে বাংলার হাওয়া সোনার মদিনা, বাসিতপুর বিশাল ওয়াজ দুয়ার মাহফিলের সালাম পৌঁছে দিও নবীজির রওজায়। নবী মোদের শুয়ে কান্দে, নবী মোদের শুয়ে কান্দে, ওই যে সোনার মদিনা। বাসিতপুর বিশাল ওয়াজ দুয়ার মাহফিল জান্নাতের বাগান, সুন্নি মুসলমান খুশির জয় গান। বাসিতপুর বিশাল ওয়াজ দুয়ার মাহফিল জান্নাতের বাগান। এই মাহফিলে দানকারীগণ সবাই জান্নাতি মেহমান, এই মাহফিলে আসবে যারা সবাই জান্নাতি মেহমান। আমরা সবাই আল্লাহর গোলাম জান্নাত যেতে চাই, ঠিক না ভাই? আমরা সবাই আল্লাহর গোলাম জান্নাত যেতে চাই। দয়াল নবীজির খাতির, আল্লাহ দয়াল নবীজির খাতির মাফ করো সবাই। বাসিতপুর বিশাল ওয়াজ দুয়ার মাহফিল জান্নাতের বাগান, ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মাহফিল জান্নাতের বাগান, সুন্নি মুসলমান খুশির জয় গান। বাসিতপুর ওয়াজ দুয়ার মাহফিল জান্নাতের বাগান। আজকে বিশাল ওয়াজ দুয়ার মাহফিল জান্নাতের বাগান। আমার নাম হচ্ছে মাওলানা জিয়াউর রহমান আশিকি। এই নামে সার্চ দিলেন ইউটিউবে শত শত ওয়াজ এবং আলোচনা দেখতে পাইবেন। আমার বাড়ি হচ্ছে বাসারুল। অতএব আজকের এই গজলও ইনশাল্লাহ আপনারা ইউটিউবে ফেসবুকে দেখতে পাবেন। আল্লাহ আজকে এই বিশাল মাহফিল কবুল করে যারা আসবেন সকলকে জানলাম এই মাহফিল উসিলায় হেদায়েত করে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।